হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি, যে খুব ভালো আছি সেটাও বলবো না। মেয়ে খুব বায়না করছিল, তো আজকে সানডে, মেয়ে খুব বায়না করছিল মা কোথাও ঘুরতে নিয়ে চলো না। সেই তো ডিউটি আর বাড়ি, ডিউটি আর বাড়ি একইভাবে মানে এ করতে থাকে, তো কোথাও যাওয়া হয় না। তো ভিডিওটা কন্টিনিউ করতে করতে একটা পিসি এসে গিয়েছিলো, তো পিসিটার চোখ অপারেশন হবে সেটাই আমার কাছে বলতে এসেছিলো, জানতে এসেছিলো পিসিটা যে কীভাবে কবে নিয়ে যাব সেটাই আমাকে জিজ্ঞাসা করছিল। তো আমি বললাম বলে দেবো। তো কোথাও যেতে ইচ্ছে করছে না, মন মেজাজ এমনিও ভালো নেই, আর ভালো লাগে না ঘুরতে যেতে এখন। ওই ডিউটি বাড়ি এটুকুই সময় কেটে যায় ব্যাস। কিন্তু মেয়েটাও দিনের পর দিন ধরো বাড়িতে থাকছে, ও তো কোথাও যেতেও পারে না, তো স্কুলও বন্ধ। ও বলছে খুব বায়না করছে মা চলো না একটু কোথাও নিয়ে চলো। তো আমাদের সামনেই লোকনাথ মন্দির আছে, তো আমি বললাম চল তাহলে লোকনাথ মন্দিরে নিয়ে যাই। তো এই যাবো এক্ষুনি চলে আসবো। তো আমি বললাম তাহলে একটু ভিডিওটা করো, তো তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। রেডি যাচ্ছে, আবার ভিডিও করছি, বলছে ভিডিওটা বন্ধ করো। দেখো আমাদের এখানে কাল ভোট, তো ভোটের জন্য আজকে কি অবস্থা দেখো চারিদিকে, দেখো এই দেখো
দেখো রাস্তাটা কত সুন্দর লাগছে। আমরা যাচ্ছি লোকনাথ মন্দিরে। তো এখনও সন্ধে হয়নি, তো আটটা পর্যন্ত আমাদের লোকনাথ মন্দিরের গেট খোলা থাকে। তো দিনের বেলাতেই বেশ ভালো লাগছে, আর হাওয়া দিচ্ছে তো বাইকে একটা দেখবে ঠান্ডা ঠান্ডা মতো লাগে, বেশ ভালো লাগে বিকালের দিকে কোথাও গেলে। এই সকালের দিকে রোদে বেরোনো মানেই কষ্ট, বিকালে ঠান্ডায় বেরোনোই ভালো। তো যাচ্ছি, তো চলে আসবে এবার লোকনাথ মন্দিরে। এই দেখো এটা আমাদের লোকনাথ মন্দির, বাইরে থেকে ভিডিওটা করেছি, ভিতরে বেশি ভিডিও করতে পারবো না, কারণ আমাদের ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই। লুকিয়ে লুকিয়ে যেটুকু করা যায় দেখতে হবে। তো এই দেখো এটা ভিতরটা, মানে ভিতরে গেট দিয়ে ঢুকেই রাস্তাটা। তো ওইখানে একটুখানি গিয়েই জুতোটা খুলতে হবে, একটা টোকেন দেবে। তো ওই দেখো ভিতরে ওটা লোকনাথ মন্দির। তো বাইরেটা এরকম, বাইরেটার মধ্যে একদম গেটের বাইরে না কিন্তু, এটা গেটের ভিতরেই মন্দিরটা, আর একটু ভিতরে বাইরে এইসব নানা রকম সাজানো আছে। তো ভিতরে তো বেশি ভিডিও করতে দেয় না, লুকিয়ে লুকিয়ে ভয়ে ভয়ে যেটুকু মানে ভিডিও করতে পেরেছি। কোনো দেখতে পেলেই বলবে ফোন বন্ধ করুন, ফোন বন্ধ করুন।
দেখো এই যে বাঁশের প্যান্ডেলটা হয়েছে, সামনেই তো উনিশে জ্যৈষ্ঠ আসছে, উৎসব আছে, তো সেই জন্য। এই দেখো এইটা হচ্ছে ভিতরের মন্দিরটা। তো এখানটা ফোয়ারা থাকে, তো এখনও চালায়নি কেন বুঝতে পারছি না, কোনো রকম কোনো অসুবিধা হয়েছে হয়তো, ওই জন্য চালাচ্ছে না। মেয়ে তো এখানে এসে খুব মজা, লাফালাফি ছুটোছুটি করেছে। এখানে আবার দুটো বন্ধু করে ফেলেছে, তো তাদের সাথেই বারবার খেলছে। আর বলছে মা প্রত্যেক সানডে আমাকে নিয়ে আসবে, আমি খেলবো। ওই দেখো ওই একটা বন্ধু পেয়েছে, তো তাদের সাথে একবার এই রাস্তা দিয়ে যাচ্ছে, একবার ওই রাস্তা দিয়ে যাচ্ছে। এখন এই আরতি হচ্ছে, আরতির পর সবাইকে প্রসাদ দেয় একটু করে। তাই থেকে একটা ওর বান্ধবী। ওই ভিতরটা মন্দির, ওর ভিতরে তো ছবি তুলতে দেয় না, তাই তুলতে পারিনি। তোমাদের এই মন্দিরের বাইরেটুকুই দেখালাম। শীতকালে আরও সুন্দর লাগে, নানা রকম ফুল টুল। দেখো এই স্ট্যাচুটা দেখতে পাচ্ছ। তো আমার মেয়ে আবার বলছে মা আমাদের বাড়ির সামনে এরকম একটা করলে হয় না। এটা হচ্ছে মন্দিরের ভিতর দিক দিয়ে গেটটা, মানে তোমাদের প্রথমে একটা দেখিয়েছিলাম বাইরের দিক দিয়ে, তো এটা ভিতর দিক দিয়ে গেটটা। এই গেটের পর এটা আছে। তো আরতি হয়ে গেছে, এবার আমাদের প্রসাদ দিয়েছে। আর মন্দিরের ভিতরেই এখানে একটা শিব মন্দির আছে, তো এটা এবার শিব মন্দিরটা পুজো হচ্ছে। তো এই লোক মন্দিরটার ভিতরে ওখানটা পুজো হয়ে তারপরে এখানে হয়। তারপর আমরা চলে এসেছি ফুচকা খেতে। মেয়ে বলছে মা আমি দই ফুচকা খাবো, তো নে দই ফুচকা খা। তো এই দেখো দই ফুচকা আমাদের দিয়ে দিয়েছে, তিনটা অলরেডি খাওয়াও হয়ে গেছে আমাদের। খুব টেস্টি হয়েছিল, দারুণ লাগছিল খেতে। তো তারপর এবার চলে আসছি বাড়িতে। আর কি ঘোরাঘুরি হয়ে গেল, যেটুকু ঘোরা হলো, মেয়ের মনটা তো ভালো হলো। দেখো রাতে রাস্তাটা খুবই ভালো লাগছে। গুড নাইট, সবাই ভালো থেকো।